প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান এবং অনেকেই কিন্তু এই শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন, এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়। তো তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলি আপনি ভাসমান ফিট খাবার খাইয়ে চাষ করতে পারবেন, যেটা দানাদার। এই দেখুন মাছগুলো পিস হিসাবে বিক্রি করতেছি। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আপনারা জানেন শোল মাছ কিন্তু লাভজনক মাছ, কারণ এই মাছগুলো দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে মাছগুলো কিন্তু বাজারে বিক্রি করা যায়। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এই মাছের পোনা। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি, আর মাছগুলো আমরা খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। এগুলো কিন্তু এই বছরের সর্বোচ্চ বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা।